হুমকি ধমকি রাজ্জাক আলী, তারপর ওই যে জসিম, ওরা সবাই আমাকে হুমকি দিচ্ছে, মামলা উঠায় নিতে বলতাছে, নাইলে আমারে বড় ধরনের কোনো ক্ষতি করবো। আরেকটা ইয়াদ আলী যে কোনো টাইমে রাজ্জাকে যে কোনো একজনকে ফালাই দিব বলতাছে। আমার যে পরিমাণে টাকা হয়েছে। আমার স্বামীর নাম শামীম, শামীম হত্যার বিচার চাই। আমাদের আমার দুইটা সন্তান আছে, আমার সন্তানের বাবার বিচার চাই।
দুই হাজার বাইশ সনে দিবালোকে আমি মেট্রোলেতে মনে করেন ওর একটা হুন্ডা ছিল, ওই গ্যাসের সিলিন্ডার ব্যস্ত, ওই হুন্ডারে কাগজ মামলা খাইছিল, আমি ওইটা উঠাইতে গেছি। উঠাই দিয়া পরে মনে করেন আধা ঘন্টা হয় নাই, জানতে পারি যে এই রাজ্জাকের বাঙ্গারি দোকানের ভিতরে আমার ছেলেরে কুবায় মারছে প্রকাশ্য, বুঝছেন? এই জায়গায় বহু লোক ছিল, কিন্তু কি সাক্ষী দেয় না, কিছু বলে না। এবং আমার বউ বাদী, আমার ছেলের বউ বাদী, আমাকে এত পায় না, আমি তো আর কিছু না, আমি অসুস্থ মানুষ, সেই ছেলে মারা যাওয়ার পর থেকে অসুস্থ, এ পর্যন্ত আর উঠতে পারি না। এখন আমার ছেলের বউ বাদী তাকে হুমকি ধুমকি দেয়। এবং আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সরকার উপদেষ্টাতে সূক্ষ্ম বিচার চাই যে আমার ছেলের নিহত আমার বিচারটা আমি যেন মরার আগে দেখা যাইতারি, এটা আমার অনুরোধ আপনাদের কাছে, আর কিছু না।
আর কেমনে প্রকাশে এই রাজ্জাক ঘুরে আজকে এই
আপনি একটু বলেন। হ্যাঁ হ্যাঁ মা।
যে রাজ্জাক প্রকাশে আমার সন্তানের মারছে রাজ্জাকে জসিম, ওয়াসিম, ফরিদ, ডাকাত আলী আর আরও এগারো জন মিলে আমার সন্তানের দিনের বারোটা বাজে নির্মমভাবে হত্যা করছে। তারপরে যে চারজন ধরা পড়ছে সেই চারজন কেন জামিনে বারোইয়া প্রকাশে ঘুরতাছে, আর যে জসিমে আমার সন্তানের নির্মমভাবে এভাবে কোবাইছে, মাথার ভিতরে কোবাইছে, এই হাতের ভিতরে কোবাইছে, এই জসিম কেন ধরা পড়ে না? কেন প্রকাশে আজকে চাষারের ভিতরে ওরা মাদক ব্যবসা করতেছে? আর আমার বউ যতবারই ইয়ে কোর্টে যায় ততবারই হুমকি দেয় আরেকটা লাশ ফালাই দিব। আমার বউর পাশে তার কেউ নেই, আমার দুইটা নাতি নাতকুর আছে, এই নাতি নাতকুরে কে দেখবো? আমি চাই প্রশাসনের কাছে আমি সত্য বিচার চাই, যে আমি স্বামী হত্যার বিচার চাই, আমি আমার সন্তানের বিচার চাই। আমি চাই না আরেকটা সন্তান দুনিয়া থেকে চলে যাক, আরেকটা বউ বিধবা হোক, আমার দুটা নাতি নাতকুর অসহায় হয়ে যাক, আমি সন্তান হারা হয়ে যাই, এমন সন্তান হারা যার কোনো মা বা কোনো বাবা কোনো কেউ যেন না হয়। আমি চাই সত্য বিচার চাই, আমি জসিমের বিচার চাই। কেন জসিমের প্রকাশ আমার সন্তানের মাইরা এই মাদক ব্যবসা করতে পারে? রাজ্জাকে, ফরিদে, ওয়াসিমে ওরা সবাই আছে, আর ফরিদে ডিগলার দেয় আরেকজন ফালাই দিব, কারে ফালাইব?
ইয়াদ আলী।
আমার বউ তো যায় যায় একমাত্র করে, তাই আমি কি আমার বউটারে মারবো? তাই আমি প্রশাসনের কাছে সত্য বিচার চাই।
এপ্রিল মাসের ছয় তারিখে আমার স্বামী শামীমকে হত্যা করছে রাজ্জাকের ছেলে রাজ্জাক, ওয়াসিম, জসিম, এই ইয়াদ আলী, তার ইয়াদ আলী, তারপর পেদা আলী, ডাকাত আলী যে তার নাম বলে, তারপর ফরিদ, তারপর রায়হান, এরা সবাই মিল্লা খুন করছে। এখন আমি পুলিশের কাছে মামলা করছি। এখন পুলিশে চার্জশিট যখন দিছে তখন এজাহারভুক্ত আসামি ওয়াসিম, জসিম তাদের নাম কেটে দিছে। শুধু অ্যারেস্ট হওয়ার ভিতরে আলী ডাকাত হইছে, রাজ্জাক হইছে, আর এই ফরিদ হইছে, আর ওয়াসিম, ওয়াসিমকে ঘটনাস্থল থেকে ধরা হইছে। কিন্তু এখন প্রকাশ্যে তিন নাম্বার আসামি জসিম স্টাইল বাজার ঘোরাফেরা করতেছে এবং কি নানান ধরনের হুমকি দিচ্ছে আমাকে। আমার দুইটা সন্তান নেই, আমার জানের কোনো নিরাপত্তা পাচ্ছি না আমি। তার জন্য আমি এই যে সাংবাদিক ভাইদের কাছে আসছি। আর আমার মামলার কোনো বিচার হচ্ছে না, পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি সিআইডির কাছে মামলা নিয়ে গেছি নারাজি দিয়া। এখন মনে করেন নারাজির থেকে এই মামলাটার কোনো কিছুই করতেছে না, সিআইডি চুপ করে বসে আছে।
এখন আপনি কি চান?
আমি এটার বিচার চাই। জসিম যে এলাকায় ঘুরতেছে, জসিম অ্যারেস্ট করব, তারপর বাকি যে আসামিগুলো আছে এই আসামিগুলো অ্যারেস্ট করব। এই জসিম রাজ্জাক ওরা স্টাইল বাজার ওপেন মাদক ব্যবসা করতেছে, ওরা অনেক টাকার মালিক, তার জন্য প্রশাসন আমার কথা শুনতেছে না। ওরা টাকা খাওয়ায় প্রশাসনের মুখ বন্ধ করে রাখছে। এখন আমি এটার বিচার চাই।
সিআইডির কাছে আপনারা গেছিলেন পরবর্তীতে আবার আরজি দেওয়ার পরে
হ্যাঁ, নারাজি দেওয়ার পরে আমি অনেক দিন সিআইডির কাছে গেছি, সিআইডির সাথে কথাবার্তা বলবো।
স্যার কি বলছে?
সে একদিন এলাকায় আসছে, আমি খবর পাইয়া এই সিআইডির ফোন দিছি। ফোন দেওয়ার পরে সিআইডি আমার বলতেছে, আপনি জানেন ও আসছে? আমি কই স্যার আপনি আসেন, আমি এলাকায় আসি।
হ্যাঁ, আপনি
আমার কয় আমাদের যখন তখন আমি একজনকে ফালাই দিব।